শুক্রবার থেকে কৈলাশহর আশ্রম স্কুল মাঠে শুরু হয়েছে আন্তর্জাতিক এক্সপো মেলা।
আজ থেকে কৈলাশহর আশ্রম স্কুল মাঠে শুরু হতে যাচ্ছে প্রথম আন্তর্জাতিক এক্সপো মেলা। এই মেলা চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই মেলায় বিদেশ থেকে দশটি স্টল সহ মোট একশো স্টল খোলা হবে। প্রতিদিন সন্ধ্যায় রাজ্যের খ্যাতনামা শিল্পী দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। মেলার এন্ট্রি পাস থাকবে দশ টাকা। এই মেলার বিভিন্ন স্টলে বিভিন্ন রকমারি জিনিসের উপর থাকবে ডিসকাউন্ট। মেলায় যাতে ঊনকোটি জেলার সমস্ত জনগণ উপস্থিত হয়ে আনন্দ উপভোগ করেন, এই উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলন করা হয়। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন মেলা কমিটির managing director Raj Chowdhury, managing director Ashok Roy, স্থানীয় পরিচালনা কমিটির অরুণ সাহা, অলোক দেব, রতন দাস প্রমুখরা।
আমরা সেন্ট্রাল রোড সোশ্যাল অর্গানাইজেশন এবং আমাদের চণ্ডীপুর বিধানসভার সম্মানিত বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়ের আমন্ত্রণে সাড়া দিয়ে এইবার আমাদের এই ইউনিভার্সাল এক্সপোকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম কৈলাসহরে তারা একটা মেলা করার জন্য, এবং তারা সম্মতি হয়েছেন।